আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে ঝোলই শুকনো মরিচের হাট থেকে আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কি কি মরিচের রেট কত যাচ্ছে আপনার একটু জানার চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি বিন্দু জিরো বিন্দু জিরা মরিচ। এই বিন্দু জিরা মরিচের আজকের রেট যাচ্ছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আপনার সর্বোচ্চ গেছে। এটি জানেন আপনার প্রচুর ঝাল হয়ে থাকে পঞ্চগড়ে। আপনার কারেন্ট মরিচের পরে সেকেন্ড পর্যায়ে আছে ঝালের কোয়ালিটি, মানে ঝালের দিক থেকে, ঠিক আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ এক নম্বর হাই কোয়ালিটি কারেন্ট মরিচের রেট দিতেছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো। আর এখানে আপনার পাবনা মরিচ দেখতে পাচ্ছেন সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচ আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে চার হাজার থেকে চার হাজার দুইশো টাকার ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই বিন্দু জিরা মরিচ আপনারা জানেন যে পঞ্চগড়ের ভিতরে ঝালের দিক থেকে আপনার কারেন্ট মরিচের পরে দ্বিতীয় নাম্বারে আছে। এই বিন্দু জিরা মরিচটা আপনারা অন্যান্য কমা মরিচের সাথে পাউডারের জন্য ব্যবহার করতে পারেন এবং হাটে কাটার জন্য বিক্রি করতে পারেন। তো এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স দিচ্ছে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলায় মরিচ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ। দর্শক এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচের রেট যাইতেছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা মন, চল্লিশ কেজিতে এক মন। তো অবশ্যই আপনারা পঞ্চাশ কেজির বস্তা নিলে পঞ্চাশ কেজিতে একান্ন কেজি তিনশো গ্রাম পাবেন এক কেজি ঢলন হিসেবে। তো এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটি যে জিরা মরিচ আছে এটা হলো আকাশি জিরা। হ্যাঁ, এর আগে দেখলাম বিন্দু জিরার, এটা হলো আকাশি জিরা। তো এই মরিচগুলো আপনারা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি মরিচ। তো এই সেকেন্ড কোয়ালিটি মরিচগুলো একশো চল্লিশ টাকা কেজি হলে নিতে পারবেন। বিন্দু জিরা মরিচ বা আকাশি আকাশি জিরা মরিচ সেকেন্ড কোয়ালিটিটা আপনার হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এই আকাশি বিন্দু জিরা একশো চল্লিশ টাকা হলে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই মরিচগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো যাদের লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। এই সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচের রেট যাইতেছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। তো একশো পঁয়ষট্টি টাকা কেজি হলে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় নিতে পারবেন। আর দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাবনা মরিচ সেকেন্ড কোয়ালিটি। এই সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচের রেট দিয়েছে আপনার হচ্ছে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকার ভিতরে। তো দর্শক এই মরিচগুলো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে চিকন কাঠের কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা আপনারা হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এটি সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ মোটা কাঠি সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচের রেট দিচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। একশো পঁয়ষট্টি টাকা কেজি হলে নিতে পারবেন। আর দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা মরিচ নিয়ে অনেক লাভবান হয়েছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন বা নতুন অলরেডি শুরু করতে চাচ্ছেন তারা আপনার হচ্ছে অবশ্যই মরিচগুলো ছয়ষট্টি জেলা থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন এবং ফিজিক্যালি এসব নিতে পারবেন। আর দর্শক এই বিন্দু জিরা এবং এই যে আকাশি জিরা সেকেন্ড কোয়ালিটি রেট দিতেছে একশো চল্লিশ টাকা কেজি।
তো অবশ্যই আপনাদের যাদের লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মরিচগুলো দেখতে পাচ্ছেন কিছু পরিমাণ স্টকে আছে, আর আমরা অর্ডার পেলে অবশ্যই হাট থেকে সরাসরি কৃষক পর্যায় থেকে ক্রয় করে দেওয়ার চেষ্টা করি। তো বেশিরভাগ ক্রয় করে দিয়ে এবং হচ্ছে স্টকে অল্প পরিমাণ কিছু থাকে। তো দর্শক অবশ্যই চ্যানেলের নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন আর আমাদের সাথে থাকবেন। আর এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং আমাদের সাথে এসে হাট করে নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলায় মরিচ দিচ্ছে, মাত্র এক হাজার টাকায় দিচ্ছে এক বস্তা মরিচ কুরিয়ারের কন্ডিশনে। তো অবশ্যই আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে, মরিচের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেক্সট কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সকলের দীর্ঘস্থায়ী সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।